গত সিজনে লিভারপুলের যে মিডফিল্ড তাদেরকে শিরোপা জিততে সাহায্য করেছিল, সে মিডফিল্ডে কে কে ছিল? ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতেন রায়ান গ্রাভেনবার্গ, তার একটু ডান দিকে খেলতেন ডমিনিক জোবোসলাই এবং গ্রাভেনবার্গের বাম দিকে খেলতেন Alexis Mac Allister. So 4-3-3 ফরমেশনে তিনজনের মিডফিল্ডেই মূলত লিভারপুলকে শিরোপা জিততে সাহায্য করেছেন। কিন্তু এবারের সিজন আমরা কি দেখছি? Liverpool has purchased one of the most promising footballers, one of the most promising attacking midfielders of the world, and potentially a future Ballon d'Or winner in Florian Wirtz. So Germany মিডফিল্ডারকে খেলানোর জন্য কোচ আর্নে স্লট কোন ধরনের ফরমেশনে খেলবেন বা কোন ধরনের স্টাইলে খেলবেন, এটা নিয়ে অনেক ডিসকাশন হচ্ছে। সো ফ্লোরিয়ান ভার্টজ যেরকম মিডফিল্ডার, আমরা মোটামুটি অনুমান করতে পারি যে তাকে আক্রমণাত্মক একটা ভূমিকায় আমরা দেখব। সেটা অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গাতেও থাকতে পারে বা সেটা লেফট সাইডের অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গাতেও থাকতে পারে। সো যেখানেই হোক না কেন, লিভারপুল যদি তাদের 4-3-3 ফরমেশনটাকে কন্টিনিউ করতে চায়, সেখানে ভার্টজকে যদি ইন্টিগ্রেট করতে হয়, অ্যাপারেন্টলি রায়ান গ্রাভেনবার্গ, ডমিনিক জোবোসলাই এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের মধ্যে হয়তোবা যে কোনো একজনকে বেঞ্চে বসতে হবে, যদি লিভারপুল বাজারের কথা মতো আলেকজান্ডার আইজাককে কিনে ফেলে। এবং আলেকজান্ডার আইজাককে যদি নাও কিনে ফেলে, তাও কিন্তু মিডফিল্ডের কম্বিনেশন একটা পরিবর্তন আসতে পারে, because already there is Mohamed Salah, there is Cody Gakpo এবং অলরেডি নতুন একজন স্ট্রাইকার কিন্তু চলে এসেছে ইন হুগো একিতিকে। সো 4-3-3 ফরমেশনে অন্তত কাগজে কলমে আমাদের কাছে মনে হচ্ছে যে লিভারপুলের টাইটেল উইনিং মিডফিল্ডে একটু চেঞ্জ আসতে পারে because of the arrival of Florian Wirtz. এখন আমার এই ভিডিও করার মূল উদ্দেশ্য হলো, যদি কম্বিনেশনটা চেঞ্জ হয় তাহলে কে আস্তে আস্তে বেঞ্চের দিকে চলে যাবেন। স্যাডলি আমার কাছে মনে হচ্ছে যে দলটার Argentine midfielder, World Cup winning Argentine midfielder Alexis Mac Allister খুব সম্ভবত সামনের সিজন থেকে লিভারপুলের মিডফিল্ডে অতটা ফিচার করতে পারবেন না, যদি ফ্লোরিয়ান ভার্টজকে মিডফিল্ডে খেলানো হয়। কেন সেটা ডিসকাস করার জন্য আজকের ভিডিও দেখে নেওয়া যাক। আমরা যদি গত সিজনে লিভারপুলের ফরমেশন দিকে তাকাই, এরকম একটা স্ট্যান্ডার্ড লিভারপুল 4-3-3 ফরমেশন, তাহলে আমরা দেখবো যে লিভারপুলের মিডফিল্ডের সোল ডিফেন্সিভ মিডফিল্ডারের জায়গায় খেলতেন রায়ান গ্রাভেনবার্গ, তার একটু ডানে খেলতেন ডমিনিক জোবোসলাই এবং তার একটু বামে খেলতেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। এখন রাইট উইঙ্গারের জায়গায় থাকা মোহাম্মদ সালার মূল ফোকাস থাকতো গোল করা এবং গোল করানোর দিকে। সো এইসব জোনগুলোতে উনি অপারেট করতেন এবং লিভারপুলকে ডিফেন্সিভলি অত বেশি সহযোগিতা করতেন না। Same goes for Trent Alexander Arnold, তিনি মাঝখানে চলে এসে মোটামুটি একটা ফ্রি ক্রিয়েটরের ভূমিকায় খেলতেন এবং ডিফেন্সিভলি অত বেশি সলিড ছিলেন না। সো এই সালা এবং ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের ডিফেন্সিভ সলিডিটিটাকে অক্ষুণ্ণ রাখার জন্য ডমিনিক জোবোসলাইকে এক্সট্রা ডিফেন্সিভ দায়িত্ব পালন করতে হতো। উনি এইসব জোনগুলোতে কভার করতেন সালা এবং আলেকজান্ডার আর্নল্ডের জন্য। অনেকটা আর্জেন্টিনা জাতীয় দলে লিওনেল মেসির জন্য রদ্রিগো ডি পল যে কাজটা করতেন। এখন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের খেলার স্টাইলটা যদি আমরা একটু পর্যালোচনা করি, he is a very good midfielder, যিনি কিনা বল ক্যারিংও করতে পারেন, বিল্ড আপেও সাহায্য করতে পারেন। বাট আমার কাছে মনে হয় তার বেস্ট জায়গা হলো এই সব জোনগুলোতে, একটু আক্রমণাত্মক ভূমিকাতে, একটু বক্স টু বক্স ভূমিকাতে যেখানে তিনি এই মিডফিল্ডের সঙ্গে আক্রমণ ভাগের একটা কানেক্টারের ভূমিকা পালন করতে পারেন এবং কখনো কখনো লেট রানস নিয়ে ডি বক্সে ঢুকে গিয়ে কখনো কখনো গোল করে আসতেন। অনেকটা ম্যানচেস্টার সিটিতে ইলকাই গুন্দোয়ান যে ভূমিকাটা পালন করে আসছেন গত কয়েক বছর ধরে। এখন মজার ব্যাপার যেটা আমার কাছে যেটা মনে হয় গত 2 বছর ধরে, সেটা হলো গিয়ে Mac Allister works best when he plays against a weak team. Weak team বলতে ধরেন যেই টিম অত বেশি প্রেস করতে পছন্দ করে না, যে টিম একটু পার্ক the bus মোডে খেলে, যে টিম একটু লো ব্লকে খেলে, যেই টিম মিডফিল্ডে অত বেশি প্রেস করে না, সেই টিমের এগেনস্টে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার খুব ভালো খেলতে পারেন, because তার ওরকম ফিজিক্যালিটি নাই, তিনি অত বেশি অ্যাথলেটিক মিডফিল্ডার নন, তার খেলা দেখতে অনেক ভালো লাগে, কিন্তু তিনি ওরকম মিডফিল্ড ডমিনেট করে খেলতে পারেন না। যে কারণে গত সিজনে লিভারপুল যখনই এমন কোনো প্রতিপক্ষের এগেনস্টে খেলেছে যেই প্রতিপক্ষের মিডফিল্ড প্রেস করে খেলতে পছন্দ করে এবং যেই টিমে অনেক অ্যাথলেটিক মিডফিল্ডার্স রয়েছে তাদের এগেনস্টে কিন্তু অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার অত ভালো খেলতে পারেননি, অত ভালো বিল্ড আপ দেখাতে পারেননি, বল ক্যারিং দেখাতে পারেননি, উল্টো তখন তাকে উল্টাপাল্টা কিছু ফাউল করে হলুদ কার্ড পাইতে দেখা গেছে। বা যদি আর্সেনালের কথা বলি, পিএসজির কথা বলি, সব ম্যাচগুলোতেও কিন্তু লিভারপুলের মেইন প্রবলেমের জায়গাটা এইটাই ছিল যে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার একাই দলের ডিফেন্সিভ বার্ডেন সেভাবে নিতে পারেন না, যদি না ডমিনিক জোবোসলাই, গ্রাভেনবার্গ এবং পেছন থেকে ভ্যান ডাইক তাকে সেভাবে সাহায্য না করেন। এখন এই সিজনে লিভারপুলের একাদশটা কেমন হতে পারে এখনো পর্যন্ত সেদিকে আমরা একটু তাকাই। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের জায়গায় চলে আসবেন কনর ব্র্যাডলি, বাম দিকে রবার্টসনের জায়গায় চলে আসবেন মিলোস কেরকেস, স্ট্রাইকারে নুনিয়েসের জায়গায় আমরা আপাতত রাখছি হুগো একিতিকে, এবং অবশ্যই লিভারপুলের সবচেয়ে বড় signing till now Florian Wirtz থাকবেন। এখন ফ্লোরিয়ান ভার্টস কোন ভূমিকাতে থাকবেন? তাকে কি আক্রমণ ভাগে দেখব নাকি মিডফিল্ডের জায়গায় দেখব? যেখানেই দেখি না কেন ফ্লোরিয়ান ভার্টসের সবচেয়ে বড় ইম্প্যাক্টের জায়গা হবে আক্রমণে। তিনি গোল করতে পছন্দ করবেন এবং গোল করাতে পছন্দ করবেন। তার অ্যাটাকিং ট্যালেন্টের সম্পূর্ণ ফ্লারিশ যেন আমরা দেখতে পাই, সেজন্য কোচ আর্নে স্লটকে নিশ্চিত করতে হবে তার উপরে যেন খুব বেশি ডিফেন্সিভ বার্ডেন না থাকে। এখন লক্ষ্য করুন, একই সমস্যা কিন্তু ম্যাকঅ্যালিস্টারেরও রয়েছে, যে ম্যাকঅ্যালিস্টারের খেলা দেখতে যেহেতু অ্যাস্থেটিক্যালি প্লিজিং লাগে, সেটা ইনশিওর করার জন্য তার যেন বাড়তি ডিফেন্সিভ দায়িত্ব না নিতে হয় সেটা ইনশিওর করতে হয়। এখন ফ্লোরিয়ান ভার্টসের জন্য একই জিনিস ইনশিওর করতে হচ্ছে। সো আমরা ধরে নিলাম যে এখানে আপাতত গ্যাকপোকে আমরা বাদ দিয়ে উইর্টসকে নিয়ে আসলাম। সো উইর্টস এরকম কোন একটা ফরমেশনে যদি উইর্টস খেলেন তাহলে অবশ্যই তার ডিফেন্সিভ দায়িত্বটাও এই জবসলাই এবং গ্রাভেনবার্গকে নিতে হবে। বলে রাখা ভালো, গ্রাভেনবার্গ কিন্তু একদম প্রপার নাম্বার 6 নন, আবার সালাও কিন্তু অত বেশি ডিফেন্সিভ দায়িত্ব নিতে পছন্দ করেন না। সো মিডফিল্ডে যদি এমন এমন কিছু খেলোয়াড় থাকেন এবং আক্রমণ ভাগে যদি এমন এমন কিছু খেলোয়াড় থাকেন যে তারা ডিফেন্সিভলি অত বেশি দলকে সাহায্য করতে পারেন না, ভার্টস, সালা, একিতিকে, ম্যাকঅ্যালিস্টার, এই চারজনের এক্সট্রা ডিফেন্সিভ বার্ডেন এই দুইজনের পক্ষে নেওয়া সম্ভব নয়। আবার এইখানে দেখুন, যেহেতু লুইস দিয়াজকে লিভারপুল বিক্রি করে দিয়েছে, so Liverpool needs a proper left winger. উইর্টসকে যদি আপনি কমপ্লিটলি লেফট উইঙ্গারের জায়গায় খেলান তাহলে কিন্তু আপনি সেন্ট্রাল জোনগুলোতে তাকে ইউটিলাইজ করতে পারছেন না, যেখান থেকে উনি সবচেয়ে বেশি দলকে আক্রমণের দিক থেকে সাহায্য করতে পারেন। So you need Gakpo. So আপনি এখন দেখুন তাহলে এই একাদশ থেকে কাকে বাদ দেওয়াটা সবচেয়ে বেশি লজিক্যাল। জবসলাইকে রাখতেই হচ্ছে, because Szoboszlai ছাড়া সালার ডিফেন্সিভ দায়িত্ব আর কেউ নিতে পারবেন না। Same goes for Gravenberch. গ্রাভেনবার্গের defensive ক্ষমতা গত এক বছরে অনেক বেড়ে গিয়েছে, so he is an athletic midfielder as well. So Gravenberch, জবসলাইকে বাদ দেওয়া যাবে না। ওয়েটস লিভারপুলের নেক্সট বিগ সুপারস্টার, সো উনি থাকবেনই, স্ট্রাইকার একটা লাগবেই, সালাকে আপনি কখনো নামাতে পারবেন না। So of course there is this one particular person যাকে কিনা কখনো কখনো হয়তো বা বেঞ্চড হইতে হবে। সো ম্যাকালিস্টারের জায়গায় যদি আমরা গ্যাকপোকে নিয়ে আসি, যেহেতু Gakpo is the only designated left winger in Liverpool squad right now, তাহলে এইরকম একটা স্কোয়াড মোটামুটি আমরা দেখতে পারি। এটাও যে একদম 100% পারফেক্ট স্কোয়াড সেটা আমি বলবো না, because লিভারপুলের এই দুজনকেও যদি ডাবল পিভটে খেলাতে হয় তাও কিছু ডিফেন্সিভ ইস্যুস থেকে যায়, বাট স্টিল ম্যাকালিস্টার থেকে বেটার। সো নেক্সট এক বছরের মধ্যে যদি দেখেন যে অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে বিক্রি করার জন্য লিভারপুল রেডি হয়ে গিয়েছে বা রিয়াল মাদ্রিদের মতো দল অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে নিয়ে টানাটানি শুরু করছে, তো আশ্চর্য হবেন না, because লিভারপুলের এখন যে স্কোয়াড ডাইনামিক্স, সেই ডাইনামিক্সে অ্যালেক্সিস ম্যাকালিস্টার ঠিক সেভাবে ভূমিকা রাখতে পারবেন না, because he is not that much of an athletic midfielder. এবং তাকে যদি খেলাইতে হয় তাহলে এমন এমন কিছু মিডফিল্ডার এবং খেলোয়াড় লিভারপুলকে খেলাতে হবে যারা ডিফেন্সিভলি সলিড। এখন আপনি যদি অলরেডি উইর্টসকে খেলান, তাহলে উইর্টস আর সালার ডিফেন্সিভ দায়িত্ব সেসব খেলোয়াড়দেরকে নিতে হবে, যেখানে কিনা ম্যাকালিস্টারের সেরকম পাত্তা থাকবে না। কমেন্ট সেকশনে জানিয়ে দিন যে আপনিও কি অ্যালেক্সিস ম্যাকালিস্টারের ভূমিকা নিয়ে এরকমই ভাবছেন কিনা, বা আপনার কাছে লিভারপুলের বেস্ট একাদশ কি বলে মনে হচ্ছে।